এই গ্যাজেটটি ব্যবহার করবার ক্ষেত্রে কোনো ইসলামের নীতিমালা আছে কিনা জানতে চাই।
তারপর চমৎকার একটি বিষয়ের অবতারণা করেছেন। দেখুন, আর 21st সেঞ্চুরিতে আমরা এখন আছি। এই সময় কিন্তু গ্যাজেট এবং ডিভাইস এগুলো কিন্তু আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবেই জড়িয়ে আছে। আপনি দেখবেন যে আমাদের যে দৈনন্দিন যে জীবনের যে আচার, আপনি যদি একটা টাইম কাউন্ট করেন, যে ডিজিটাল টাইম কাউন্ট করেন, তাহলে কিন্তু আমরা লম্বা একটা সময় কিন্তু ডিভাইসে থাকি। আমি হয়তো WhatsApp করছি, আমার কলিগের সাথে কথা বলছি, নতুবা আমি সোশ্যাল মিডিয়াতে চেক করছি, ফেসবুক দেখছি। তো এই যে একটা ডিভাইস ব্যবহারের যে বিষয়টা, এই যে ডিভাইস, আমরা কিন্তু দিনের লম্বা একটা সময় কিন্তু ডিভাইসে কাটাতে হয় আমার প্রয়োজনের জন্যে। তো আমরা যদি এই কতটুকু কাটাবো কতটুকু কাটাবো না, এই ব্যাপারটা যদি আমরা একটা হাদিস থেকে যদি আমরা জানি, তিরমিজির একটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। আজকে দেখবেন যে আমরা অফিসের কলিগদের সাথে, অফিসের বাইরেও কিন্তু WhatsApp এ যোগাযোগ করতে হয়, আমার কাজ কোথায় কি হচ্ছে আপডেট দিতে হয়। পাশাপাশি কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমাদের যে কাজকর্মগুলো সেগুলোর খোঁজখবর আমরা দিয়ে থাকি, অথবা আমরা ইউটিউব সহ আরও যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলোতে আমরা বিচরণ করি। তো এই হাদিস থেকে যদি আমরা একটা মূলনীতি গ্রহণ করতে পারি, সেটি হচ্ছে যে একজন মুসলিম ততটুকুই ডিভাইসের সাথে কানেক্টেড থাকবে যতটুকু তার দিন এবং দুনিয়ার কাজে লাগবে। অর্থাৎ আমরা বলতে চাচ্ছি প্রফেশনালিজমের জন্যে, প্রয়োজনের জন্য যতটুকু সময় আমরা ডিভাইসে দিতে হয় ততটুকুই দিব। এর বাইরে বাকি যে সময়টা আমরা ওয়েস্ট করি, আমরা টাইম পাস করি, ওই টাইম পাসটা আমরা করব না।
মানে এটাও কিন্তু খুব গর্বের সাথেই বলা হয় যে টাইম পাস করছি। টাইম আসলে পাস করার মতো বিষয় নয়,
না, আমাদের কিন্তু জীবনটা খুবই সংক্ষিপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে আনা ওয়া আসা কাহাতাইন, তিনি বলছেন যে আমি এবং কিয়ামত একেবারে সন্নিকটে।
একেবারেই
সুতরাং আমাদের এই শর্ট সময়ে, আমাদের ছোট্ট একটা জীবনের মধ্যে আমাদের কত কাজ করবার আছে, আমাদের কত কিছু করণীয় আছে। সো আমরা যে টাইম পাস বলে সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করছি, সময় কাটাচ্ছি বিভিন্ন রকমের, হ্যাঁ আমাদের বিনোদনের জন্য আমরা ইসলামিক যে কন্টেন্টসগুলো আছে সেগুলো আমরা দেখতে পারি, অথবা প্রয়োজনীয় জিনিসগুলো আমরা দেখতে পারি।
যে কোনো সুস্থ কন্টেন্ট আমরা দেখতে পারবো। আচ্ছা, খুব স্পেসিফিক যদি জিজ্ঞেস করি, ধরা যাক যে কোনো সাইডেই হোক বা যে কোনো অ্যাপেই হোক, যা অনুচিত দেখা সেগুলোতে লাইক দিলে কি ধরনের গুনাহ হবে, শেয়ার দিলে কি ধরনের গুনাহ হবে, যা একেবারে ইসলাম সম্পর্কে হারাম, অশ্লীল কোনো কিছু,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। আজকাল দেখা যাচ্ছে যে আমরা যে কোনো কিছু দেখেই লাইক দিয়ে দেই, যে কোনো কিছু দেখেই শেয়ার করে দেই। বাসের মধ্যে যাচ্ছি, আমার পাশের যিনি বসছেন শুধু স্ক্রল করছেন না লাইক দিচ্ছেন, স্ক্রল করছেন না লাইক দিচ্ছেন, আবার একটু পরে শেয়ার করছেন। র্যান্ডমলি শেয়ার এবং লাইকের যে একটা হিড়িক, একটা ঝড় হিড়িক আমাদের ব্যক্তিগত জীবনের মধ্যে পড়ে গেছে, এইটা কিন্তু খুবই ক্ষতিকর।
ঝড়।
যে বলা হচ্ছে তুমি কোনো ইনফরমেশন যদি জাস্টিফাইড না হয় তোমার কাছে, তুমি কখনোই সেটা লাইক করবা না, জাস্টিফাইড না হলে তুমি কখনোই শেয়ার করবা না। আমাদের দেশে কিন্তু এমন অনেক ঘটনা ঘটেছে যে মানুষ একটা হুজুগের উপর শেয়ার করে দিয়ে মানুষ বিভিন্ন রকমের বিপর্যয় সৃষ্টির কারণ হয়েছে এ ধরনের।
বিপর্যয় সৃষ্টি করেছে।
তো বলা হচ্ছে যে আপনি যদি কোনো একটা বিপর্যয় সৃষ্টির কারণ হন এই শেয়ারের মাধ্যমে, একটা লাইকের মাধ্যমে, জিনিসটাকে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে, তাহলে আপনি কিন্তু ওই যে অপরাধটা হলো সেই অপরাধের একটা অংশ কিন্তু আপনার ভাগে চলে যাবে, হতে হবে।
এ ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে কিনা,
নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই জিজ্ঞাসিত হতে হবে। এই জন্যে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত নিউজ আমরা পাই সেটার সত্যতা যাচাই ছাড়া সেটা শেয়ারও করা যাবে না, সেটা লাইকও করা যাবে না, ইভেন আমি এই জিনিসটা কাউকে সেন্ডও করতে পারবো না। আরেকটা জিনিস দেখবেন আপনি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউলি ইল্লা মান যুলিম, যে আল্লাহ যে সমস্ত অশ্লীলতা, অনাচার, পাপাচার এগুলো ছড়িয়ে পড়ুক আল্লাহ এটা চান না, অপছন্দ করেন। আমরা যে লিঙ্ক শেয়ার করি, একটা কিছু পেলাম, ভালো হোক মন্দ হোক যে কোনো জিনিস আমরা জাস্ট শেয়ার করে দিই। আপনি একটা জিনিস শেয়ার করছেন মানে হচ্ছে হাজার লোকের কাছে অথবা একজনের কাছে শেয়ার করছেন, দায়িত্বশীল হতে হবে খুব প্রচন্ড রকম।
এই জায়গায় আমাকে দায়িত্বশীল হতে হবে, প্রচন্ড রকম দায়িত্বশীল হতে হবে। আরেকটা কথা কি, এই যে সোশ্যাল মিডিয়া যে ব্যবহার করছি আজকাল, কিন্তু এর মাধ্যমে আমাদের রুচিবোধ, আমাদের পছন্দ, আমাদের ব্যক্তিত্ব, আমাদের মন মানসিকতা, আমাদের মনন, এগুলোরও কিন্তু একটা বহিঃপ্রকাশ আমরা ঘটাচ্ছি। সেক্ষেত্রে আমাদের সচেতনতা দরকার না?
নিশ্চয়ই অবশ্যই আমাদের সচেতন হতে হবে একজন বিশ্বাসী হিসেবে। আমার ভেতরে যে রমাদানের তাত্তাকুনের যে ফিল্টারিং সিস্টেম, এটার মাধ্যমে কিন্তু ফিল্টারিং হয়ে যাবে কোনটা আমি গ্রহণ করব, কোনটা প্রচার করব, কোনটা লাইক করব, কোনটা শেয়ার করব। একটি জিনিস কিন্তু আপনি খেয়াল করবেন যে একই জিনিস আমার কাছে একটা ডিভাইস আছে, এই ডিভাইসটা ব্যবহার করে আমি ভালো কাজও করতে পারি, আবার খারাপ কাজও করতে পারি। ছোট্ট একটা জিনিস আমি দর্শকদের সাথে শেয়ার করতে চাই আপনার মাধ্যমে, সেটি হচ্ছে বারাক ওবামা যখন প্রথম প্রেসিডেন্ট হিসেবে আমেরিকাতে এসে আসেন, তখন একটা স্কুলে তিনি গিয়েছিলেন, ক্লাস 5-6-এর স্টুডেন্টদের মধ্যে তিনি কথা বলছিলেন। তখন তিনি একটা কথা বলেছিলেন খুব চমৎকার করে, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। তিনি বলেছিলেন যে হে বাচ্চারা, তোমরা তোমাদের সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্টগুলো, এই অ্যাকাউন্টগুলোকে খুব সুন্দর করে সংরক্ষণ করবে, কারণ আজ থেকে 10-20 বছর পর যখন তুমি কর্মক্ষেত্রে যাবে তখন কোম্পানির সিইও যিনি, তিনি তোমার বায়োডাটা দেখবেন না, তিনি তোমার সোশ্যাল মিডিয়ার যে প্রোফাইল, সে প্রোফাইলটা দেখবেন। ওই সোশ্যাল মিডিয়ার প্রোফাইল দিয়েই তিনি তোমাকে জাজ করে ফেলবেন তুমি কি পছন্দ করো, কি অপছন্দ করো, তোমার ব্যক্তিত্ব কেমন, পার্সোনালিটি কেমন, এবং তোমার প্রফেশনাল এঙ্গেজমেন্ট, তুমি যে একটা কাজে আসবা সেই এঙ্গেজমেন্ট রিলেটেড তোমার সোশ্যাল মিডিয়াতে কি কি সম্পৃক্ততা রয়েছে তোমাকে নিয়োগ দিবে।
এটা দেখেই তোমাকে নিয়োগ দিবে। মুহসিন, অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।